ভিউ, আমার ভিউটা হচ্ছে যে আমার যে সোশ্যাল লাইফ কিভাবে চলবে এটা নিয়ে মানে গ্রিক ফিলোসফাররা যেটা ভুল করেছেন, তারা একটা কল্পনা থেকে শুরু করেছেন। ফিজিক্সে আমরা যেটা বলি হাইপোথেসিস। এখন ফিজিক্স আপনি জানেন কোনো হাইপোথেসিসকে আমরা ভ্যালু দেই না unless it is proved by experiment. এখন এক্সপেরিমেন্টালি কিন্তু এই দু হাজার বছর ধরে it has failed. এই গ্রিক ডেমোক্রেসির নামে যেটা করা হয়েছে এটা আজকে পৃথিবীতে শান্তি দিতে পারছে না। তা আমার খুঁজতে হবে কোথায়? খুঁজতে হবে যেখানে আমার, যেমন আমরা সায়েন্সে ফিজিক্সে অ্যাটম থেকে দেখি, অ্যাটমের মধ্যে যেভাবে ঘুরছে, মহাবিশ্ব দেখি সেরকম এক একটা সূর্যের চারদিকে ঘুরছে, বাট একটা সিমিলারিটি আছে। যেখানে আমার প্রথম সামাজিক আমার যে পরিবেশ সেটা হচ্ছে আমার পরিবার। আচ্ছা, এবার পরিবারে তাকাই, একটা ভালো পরিবারে বাবা মা সন্তানরা আছে। এখন কোন বাবা মা এখানে, এখানে বাবা মারা কি দিচ্ছেন? তারা কি রাজার মতো খালি ধমক দিচ্ছেন এটা করো এটা করো সেটা করছেন, নাকি বাচ্চাকে সুন্দর করে ভালোবাসা দিয়ে সহমর্মিতা দিয়ে মানুষ হওয়ার চেষ্টা করছেন, মানুষ করার জন্য? এবং তার যে ফ্লেয়ার, একজন হয়তো ভালো বিজ্ঞান করতে চায় তাকে বিজ্ঞানের দিকে ঠেলে দিলেন, একজন ছবি আঁকতে পছন্দ করে তাকে সেই দিকে ঠেলে দিলেন, যেটাকে আমি বলি ফ্যাসিলিটেশন। এবং আমি কিন্তু ডেইলি স্টারে দু হাজার দশে আমার একটা আর্টিকেল ছাপা হয়েছিল, আপনারা এখনও ইন্টারনেটে সার্চ করলে পাবেন, we need a facilitator not a government. আমি এই গভর্নমেন্ট কনসেপ্টটাকে মনে করি this is wrong, যেখানে পাওয়ার কনসেন্ট্রেটেড হয়ে থাকে। অর্থাৎ, এবং আপনি কি করেছেন একটা ভোটিং সিস্টেমের মাধ্যমে, এটা একটা মধুমাখা শব্দ, ভোট, মানুষকে বলছেন এটা তোমার অধিকার, এই মধুমাখা শব্দ দিয়ে সব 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 মানুষের আপনি এই ক্ষমতাটা, পাওয়ার অফ অ্যাটর্নি কেড়ে নিলেন, নিয়ে এক মিনিটে আমাকে সিল দিয়ে, আমার ওই এক মিনিট, এক মিনিটও না, sorry, fraction of second আমার সিল দিতে যতক্ষণ লাগে, আমার ক্ষমতাটা নিয়ে নিলেন, এরপরে পুরো ক্ষমতা চলে গেল।
মধুমাখা শব্দ, নতুন শব্দ শুনলাম। ইয়েস।
তাহলে গণতন্ত্র কোথায় হলো? অতএব এই পুরো জিনিসটা হচ্ছে একটা, এর ভেতরে অনেক মানে হিপোক্রিটিক্যাল জিনিসও আছে, ডেলিবারেট সমস্যাও আছে। আমি মনে করি মানুষের মধ্যে দুটো দিক আছে, একটা হচ্ছে ভালো মনুষ্যত্ব আর একটা হচ্ছে পশুত্ব। তা আমার এখন ধরেন আমি যখনই ভোট চাইবো আমি বলবো আমি ভালো, আমাকে ভোট দাও, ও খারাপ, ওকে ভোট দিও না। অথচ সারা জীবন আমরা শিখে এসেছি মানুষের, হয়তো আজকে মানুষ বলে কয়েক লক্ষ বছরের আমাদের অভিজ্ঞতা, যে যে ভালো, যে জ্ঞানী, সে কখনো নিজেকে বড়াই করে বলে না। সে বলে যে না, আরেকজন নেতা হোক, আমি সাহায্য করব, আমি তাকে সহযোগিতা করব।
আবার দেখেন এখানে ভোটে এসে আপনি কি বলছেন যে এই যে যেটা বললাম যে আমি ভালো ও খারাপ, এই বলাটা মানেই কিন্তু আমি নিজে তখন পশু হয়ে গেলাম, অর্থাৎ আমার পশুত্বটাকে আমি উজ্জীবিত করলাম। তারপরে সেই পশুত্ব যার উজ্জীবিত হলো তার হাতে দেশের সমস্ত ক্ষমতা দিয়ে দিলেন। তাহলে এটা এই সিস্টেমটা কখনো মানুষের, আপনি এখানে কোনো, আমরা চাচ্ছি কিন্তু এখানে ভালো একটা সমাজ, সহমর্মিতা থাকবে, কম্প্যাশন থাকবে, একজন আরেকজনের জন্য কাজ করবে, যেটা ছোট বাচ্চাকে আমি শেখাচ্ছি। এই জন্য আমি সবাইকে বলি, আপনার বাসার আপনার সন্তান বা নাতি নাতনি, ওদের মুখের দিকে তাকান, ওদেরকে আপনি যে ভালোবাসা দিয়ে যেভাবে তৈরি করছেন আর যে সমাজ আপনি দিচ্ছেন তাদেরকে, এটা কি তার সঙ্গে কোনোভাবে খাপ খায়? খাপ খায় না। অতএব আমাদের পুরো সিস্টেম নিয়ে নতুন করে ভাবতে হবে। তা আমার সেই পনেরো বছর আগে আরেকটা আমি আইডিয়া লিখেছিলাম যে সমাজ তাহলে কিভাবে আমরা একত্র চলবো, অর্থাৎ ফ্যাসিলিটেশনটা কেমন করে হবে। তার জন্য আমি বলেছি we need নেতৃত্ব, জ্ঞানী গুণী নেতৃত্ব। আমরা এই রিপ্রেজেন্টেশন চাই না। অ্যাকচুয়ালি গণতন্ত্রের মধ্যে কতগুলো আপনি দেখবেন এর মধ্যে কতগুলো অদ্ভুত জিনিস আছে। গণতন্ত্রে আপনি মেজরিটি ইলেকশন করছেন, আপনি বলছেন যে সবাই সমান, সবাই সমান, তার মানে সবাই equally capable of running the country.
Doctor Rabbani, আপনাকে অনেকে কমেন্ট করছে, অনেকে শেয়ার করছে, আপনি ওদেরকে ধন্যবাদ দিবেন একটা প্লিজ।
তারপরে হুম,
দর্শক আপনারা যারা Comment করছেন, thank you all of you guys.
আচ্ছা, thank you. আমি আমি অবশ্য দেখতে পাচ্ছি না, আমার যারা বলছেন আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আমার চিন্তাগুলো একটু নতুন, একটু ভিন্নতর, তাই কিন্তু আমার আশা করি যে জেন জি যারা নতুন এরা এটাকে অ্যাপ্রিসিয়েট করবে। এবং আমার একটা ব্লগ আছে বৃত্তের বাইরে নাম, B R I T T E R B A R.
আপনার আপনার ছোট ছোট কথায় আমি যা দেখলাম, এই কথাগুলো নিয়ে আমি রাজনীতি নিয়ে আপনার সাথে আরেকটা এপিসোড করবো।
জি,
দর্শক, আমরা এত মজা এত মজার কথা বলছেন আমাদের ডাক্তার রব্বানী, আপনি যে রাজনীতির আরেকটা ভান্ডার আমি তো জানি না, আপনাকে আমি আবারও নিয়ে আসবো, এক ঘন্টা রাজনীতি কথা বলবো।
আর একটা আলোচনা করা। হ্যাঁ, আজকে আমরা সায়েন্সে ফিরে আসি।